ভারতের ওড়িশার পুরী শহর হাজার বছরের পুরনো jagannath rath yatra শুধু ধর্মীয় নয়, একই সঙ্গে এক বৃহত্তম জনসমাগমের অন্যতম উদাহরণ। কিন্তু এবারের রথযাত্রা কিছুটা তিক্ত অভিজ্ঞতা হয়ে রইল হাজার হাজার ভক্তের কাছে। শুক্রবার রথযাত্রার দিন সকাল থেকেই পুরী শহরে উপচে পড়া ভিড়, তীব্র গরম আর আর্দ্রতা মিলে এক জটিল পরিস্থিতি তৈরি হয়। প্রশাসন আগেই সতর্ক থাকলেও ভক্তদের ঢল সামলানো যায়নি। সরকারি হিসাবে জানা গিয়েছে, এদিন প্রায় ৬২৫ জন ভক্ত অসুস্থ হয়ে পড়েন।
Jagannath जी के बिना, jagannath के बिना तो कोई चलता नहीं है। उनका आशीर्वाद से सब होता है। हालांकि हमने पूरे उनके प्रिपरेशन में जुटे हुए हैं और कुछ ह्यूमिडिटी के ज़्यादा ह्यूमिडिटी हो, इसके कारण से कुछ एक दो भक्त बेहोश हो गए हैं। उनको तुरंत हमारा जो रेस्क्यू ऑपरेशन टीम है उनको स्ट्रेचर में लेके हॉस्पिटल तक पहुंचाने का भी जिम्मा लिए है। और अब ये सबसे बड़ा बात है कि लोगों ने घंटों खड़े होके jagannath का दर्शन करना और jagannath जी मंदिर से निकलकर भक्तों को दर्शन देना, ये सबसे बड़ा एक न्यारा अनन्य परंपरा है। और ये मानते हैं कि यही से हमारे भक्त और jagannath के साथ जो लगाव है वो काफी बॉन्ड बहुत स्ट्रांग हो। पूरे इस एरिया में, मंदिर के एरिया में हमारे प्राइमरी हेल्थ केयर सेंटर लगे हुए हैं और मैं भी खुद पर्सनली इसीलिए भीड़ में खड़ा हूँ और इसको निगरानी कर रहे हैं, कहाँ स्ट्रेचर पे ले रहे हैं, ग्लूकोज मिल रहा है कि नहीं, पानी मिल रहा है कि नहीं, और पूरे जबरदस्त बंदोबस्त है। और इसके बाद भी मैं अभी किसी हॉस्पिटल कुछ को भी दौरा करूंगा और जो कोई भी सीरियस इलनेस होगा तो उनको फिर तुरंत अच्छा इलाज दिया जाएगा।
অনেকেই অতিরিক্ত গরমে বমি, মাথা ঘোরা আর শ্বাসকষ্টে আক্রান্ত হন। বহু মানুষ জ্ঞান হারিয়ে ফেলেন। এদের মধ্যে বেশিরভাগকেই প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। তবে হঠাৎ বিপদের মুখোমুখি হয়ে যান অনেকে, যখন বলরামের রথ বালাগুন্ডি এলাকায় আটকে যায়। রথের চাকায় সমস্যা হওয়ায় তা আটকে গেলে রাস্তায় হঠাৎ ভিড়ের স্রোত বিপর্যস্ত হয়ে পড়ে। এমন এক সময় পদপিষ্টর মতো পরিস্থিতি তৈরি হয়। স্বেচ্ছাসেবক, পুলিশ ও নিরাপত্তা কর্মীরা দ্রুত হস্তক্ষেপ না করলে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারত। পরিস্থিতি সামলাতে প্রশাসন রথ টানা বন্ধ রাখতে বাধ্য হয়। পরে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে পরের দিন আবার রথ টানা শুরু হয়। এবারে রথযাত্রা নিরাপদ করতে প্রায় 10,000 নিরাপত্তা কর্মী ও পুলিশ মোতায়েন ছিল।
তারপরও ভিড় নিয়ন্ত্রণ করা যায়নি। ভিড় নিয়ন্ত্রণ করা প্রশাসনের পক্ষে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। কর্মকর্তারা জানিয়েছেন, এবারের মতো অতিরিক্ত গরম আর আর্দ্র আবহাওয়া বিগত কয়েক বছরে দেখা যায়নি। তার উপর রথের যান্ত্রিক জটিলতা পুরো পরিস্থিতিকে আরও জটিল করে দেয়। ভাগ্যবশত কোনো প্রাণহানি ঘটেনি, এটি সবচেয়ে বড় স্বস্তির খবর। তবে এমন পরিস্থিতিতে প্রশাসনের প্রস্তুতি, ভিড় নিয়ন্ত্রণের দক্ষতা ও রথের রক্ষণাবেক্ষণ নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে। প্রতি বছর কোটি কোটি ভক্তের ভালোবাসায় জগন্নাথের রথযাত্রা সার্থক হয়। তাই এত বড় আয়োজনের জন্য পরিকল্পনা ও সতর্কতা কতটা গুরুত্বপূর্ণ, এবারের ঘটনা সেটি নতুন করে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। অনেকেই বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণে গ্রীষ্মের তাপমাত্রা ও আর্দ্রতা এখন আর আগের মতো নেই। সে সঙ্গে বিপুল জনসমাগম সামলাতে আধুনিক প্রযুক্তি, পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা আর রথযাত্রার রুটে আরও ভালো সমন্বয় প্রয়োজন, নইলে বড় বিপদ যে কোনো সময় ঘটতে পারে।